আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। একদম আমরা ফাঁপা বালার কালেকশন দেখবো না?
জি, মাত্র আপু 4 আনা থেকে শুরু আপু।
কত আনা থেকে ভাইয়া দেখাবেন আজকে? 4 আনা থেকে এই সুন্দর সুন্দর ফাঁপা বালার কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। আমাদের সাথে প্রিন্স ভাই আছে।
আসসালামু আলাইকুম।
সো অনেক সুন্দর কালেকশন ভাইয়া হচ্ছে আমাদের আজকে দিবে। তো এই যে এই কালেকশনগুলো দেখতে পাচ্ছি, দেখেন এটার কেমন কি ওয়েট আছে?
এটা মাত্র 4 আনা আপু।
4 আনা আছে না? খুব সুন্দর। এটা হচ্ছে 4 আনা আছে, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর।
প্রাইস পড়বে অনলি 33,250 টাকা। 50 টাকা,
33,250 টাকা। ওকে, অনেক সুন্দর। এটা 33,250 টাকা লাগবে।
50 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে 4 আনা, খুবই সুন্দর।
এটা আছে মাত্র 4 আনা আপু। এটা পড়বে আপনার 34,500 টাকা পড়বে আপু, 500 টাকা পড়বে।
34,500 টাকা পড়বে। ওকে, এটাও দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে 5 আনা।
এটা আছে আপু মাত্র 5 আনা, 5 আনা।
ওকে, খুব সুন্দর।
এটা পড়বে 41,500 টাকা। এই বালাটা দেখেন আপু, মোস্ট ওয়ান্টেড ভাইরাল একটা কালেকশন এটা আমার শোরুমের।
41,500 টাকা। আচ্ছা, হুম হুম, খুবই সুন্দর এটা।
এগুলো প্রত্যেকটাই আমার অর্ডারই আপু।
হুম হুম,
এটা প্রাইস পড়বে 41,500 টাকা আপু, 500 টাকা।
41,500 টাকা। অনেক সুন্দর। 41,500 টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটাও অনলি 5 আনা আপু, 5 আনা, হ্যাঁ, 41,500 টাকা।
এটা 5 আনা না? খুব সুন্দর। 41,500 টাকা, অনেক সুন্দর।
এই যেগুলো প্রত্যেকটাই 5 আনা, 5 আনা।
এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 5 আনা, বিউটিফুল একটা কালেকশন।
এটা পড়বে 41,500 টাকা, 500 টাকা।
এটা 5 আনা, 41,500 টাকা। ওকে, অনেক সুন্দর, দেখেন খুবই বিউটিফুল, বিউটিফুল একটা কালেকশন। এটা দেখেন,
এটা আছে 6 আনা, এটা আছে 5 আনা।
এটা 6 আনা, এটা হচ্ছে 5 আনা। হ্যাঁ,
এটা পড়বে 51,500 টাকা, এটা পড়বে 41,500 টাকা।
41,500। ওকে, খুব সুন্দর। এটা দেখেন, অনেক সুন্দর কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু গর্জিয়াস একটা কালেকশন।
এটাও আপনার পড়বে 41,500, 500।
41,500 টাকা, এটা অনেক সুন্দর।
এই যে বকুলবালা অনেক মোটা, অনেক মজবুত, মানে সবার কার কার ফিনিশিং জানি না কীরকম, বাট এটার ফিনিশিংটা দেখলে মনে করবেন একদম সলিড গোল্ডের ডিজাইন।
এরপর এই দেখেন বকুলবালা, হ্যাঁ মজবুত একটা কালেকশন দেখেন। হুম, খুবই সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর।
ঠিক আছে, এটা আছে 6 আনা, এটা প্রাইস পড়বে 51,500 টাকা।
51,500 টাকা। ওকে, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
চুলগুলো বের করো। এই যে মাত্র 4 আনা, মাত্র 4 আনা, এটা পড়বে মাত্র 33,000 টাকা পড়বে।
এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 4 আনা, 33,000 টাকা পড়বে। ওকে, অনেক সুন্দর, এটা 33,000 টাকা পড়ছে। বিউটিফুল একটা কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে মাত্র 5 আনা, 41,500 টাকা পড়বে।
41,500 টাকা। ওকে, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে 5 আনা,
5 আনা 41,500 টাকা।
41,500 টাকা।
এটা 6 আনা,
এটা 6 আনা,
এটা পড়বে 51,500 টাকা পড়বে।
51,500 টাকা। খুবই চমৎকার এগুলো দেখেন।
6 আনা, এটা 6 আনা, 6 আনা 51,500।
এগুলো হচ্ছে 6 আনা না? এটা 6 আনা, 51,500।
এটা 4 আনা, এটা পড়বে আপনার 34,000 টাকা পড়বে এটা।
এটা হচ্ছে 4 আনা, 34,000 টাকা পড়বে। ওকে,
এই বাটিগুলো নাও তো, ইয়ে দেখেন এটাও মাত্র 5 আনা আছে আপু, এটা পড়বে 41,500 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। পাজান আছে। 41,500 টাকা পড়বে।
এগুলো একটু ওজন বেশি দিলে হয় কি আপনার, এটা লং লাস্টিং আপনার।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, লং লাস্টিং না।
এটাও 5 আনা আছে, এটা পড়বে আপনার 43,500 টাকা পড়বে।
43,500 টাকা পড়বে। অনেক সুন্দর এগুলো দেখেন।
দেখেন এটা আছে আপু 6 আনা, এটা পড়বে 52,500 টাকা।
এটার ওয়েটটা কেমন আছে? 52,500। আচ্ছা
আর এটা আছে 5 আনা, এটা পড়বে আপনার, এটা আছে 4 আনা, 34,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 34,000 টাকা। ওকে,
এটা মিডিলেরটা 5 আনা, এটা পড়বে 41,000।
আচ্ছা, খুব সুন্দর এগুলো দেখেন, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
ঠিক আছে। এই যে ওনাকে 3 আনার বালা চাই, হ্যাঁ এটা 3 আনা মাত্র, 3 আনা, এটা পড়বে 27,500 টাকা পড়বে এটা, 27,500 টাকা, 27,500।
এটা হচ্ছে 3 আনা, অনেক সুন্দর। এটা দেখেন 3 আনা। এটা কত? 27,500 টাকা। ওকে, খুব সুন্দর। মানে আপনার 3 আনারও আছে ডিজাইন ওয়াইজ, হ্যাঁ, যেটাতে আপনার যত স্যুট করবে তত আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এটা 4 আনা, এটা পড়বে 34,000 টাকা।
34,000 টাকা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে 4 আনা, খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন আমরা কিন্তু দেখছি।
বালা আছে না?
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে কত এগুলো?
এটা পড়বে আপু মাত্র 6 আনা করে আছে, প্রত্যেকটা পড়বে 51,500 টাকা।
আচ্ছা, 51,500 টাকা পড়বে।
এটা 5 আনা করে আছে আপু, 5 আনা, এটা পড়বে আপু 41,500 টাকা, 500 টাকা।
খুব সুন্দর। এগুলো হচ্ছে 5 আনা করে আছে, অনেক সুন্দর। 41,500 টাকা আসবে।
এই দেখেন যেটা 4 আনা সেটা 4 আনাটা আছে, এগুলো প্রত্যেকটাই 4 আনা করে আপু।
অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে 4 আনা,
হ্যাঁ যেটাই নেন 34,000 টাকা পড়বে।
এগুলো 4 আনা। আচ্ছা আচ্ছা, শিলাও আছে, একদম বল সিস্টেমেরও আছে।
বল দেওয়া আছে আপনার 34,000 টাকা পড়বে আপনার।
অনেক সুন্দর এগুলো দেখেন।
এই যে এটা আছে মাত্র 5 আনা, 5 আনা, এটা পড়বে 41,000 টাকা পড়বে।
এটা হচ্ছে 5 আনা, 41,000 টাকা পড়বে। ওকে, অনেক সুন্দর এটা দেখেন।
দেখেন এগুলোর মধ্যে আছে 4 আনা আছে, 5 আনা আছে।
এটা হচ্ছে 4 আনা 5 আনা আছে।
4 আনা হলে 34,000 আর 5 আনা হলে 41,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এগুলো। হ্যাঁ, একদম গোছা গোছা এত কালেকশন আমার মনে হয় নাই কারো কাছে আছে।
আর আছে না?
আর আমাদের কিন্তু মানে এখানেই একদম শুরু। হ্যাঁ, এই যে ফাঁপাবালার যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আগে কোথাও এভাবে পাওয়া যেত না। ভাইয়ার ডিজাইন কপি করে করে কিন্তু এত দূর সবাই এসেছে। তো এই ডিজাইনগুলো আপনারা কিন্তু একমাত্র যে অ্যাকুরেট ডিজাইন এবং যে আমাদের সিস্টেমটা আছে আপনারা এখানেই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার the New Heaven jewellers, best finishing হবে, তাই না?
আমাদের ফিনিশিংটা খুব বেস্ট আপনার। হ্যাঁ এই ফিনিশিংটা আসলে কেউ অনেকে বলে বা ভিডিওতে আমারটা দেখে খুব স্মুথ, দেখেন কোনোটার সাথে বাজবে না।
কেউ দিতে পারবে না। খুবই স্মুথ। হ্যাঁ, এটা দেখেন, অনেকের দেখবেন কি শাড়ির সাথে জামার সাথে লেগে যাচ্ছে।
মেন হচ্ছে আপনার কম দিয়ে করলেই হয় না, মেন হচ্ছে আপনার ফিনিশিং, ফিনিশিং আর লং লাস্টিং।
জি জি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
তো এটা হচ্ছে আপনার দি নিউ হ্যাভেন জুয়েলার্স। আপনারা চলে আসবেন 26/1 26/2 নম্বর Mazar Co-Operative Market, Mirpur-1, Dhaka 1216-তে। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।